আমার মতো মিডল ক্লাস ফ্যামিলির একটা ছেলে কিভাবে ইউটিউবার হলো, আমার ইউটিউব জার্নিটা কেমনে কি হলো। আমার মনে হয় অনেকেরই ইউটিউবার হওয়ার ইচ্ছা আছে এবং অনেকেই ভাববো যে Itz Kabbo বা এই কাব্য এই কাব্য কিভাবে ইউটিউবার হলো। ওয়েল গাইজ, আজকের ঘটনাটা পুরোপুরিভাবে আমি তোমাদেরকে শেয়ার করবো আমার ইউটিউব জার্নি নিয়ে। তো কথা না বাড়িয়ে শুরু করি। তবে যদি পুরো ঘটনাটা তোমরা শুনতে চাও তাহলে ভিডিওটা পুরোপুরি মনোযোগ দিয়ে দেখো, টাইনো না। ঘটনা শুরু হয়েছিল আজকে থেকে প্রায় 5 থেকে 6 বছর আগের ঘটনা। আমি তোমাদেরকে পুরোপুরি বিস্তারিত বলবো যে ঘটনাটা আগে কখনো শেয়ার করি নাই। তো আজ থেকে 5-6 বছর আগে যখন ক্ল্যাশ অফ ক্ল্যান ছিল, তোমরা অনেকে ক্ল্যাশ অফ ক্ল্যান খেলতা। তো ক্ল্যাশ অফ ক্ল্যান খেলার টাইমে ওই টাইমে আমরা আমাদের কোর্ট, কুষ্টিয়াতে যে কোর্ট জায়গাটা ছিল, কোর্টে ফ্রি ওয়াইফাই ছিল। আর ওই সময় ওয়াইফাই অনেক রেয়ার ছিল। 2015 সাল কি 16 সালের ঘটনা, এটা 15 সালের ঘটনা, 2015 সালের ঘটনা। এখানে কুষ্টিয়া কোর্টে তখন ওয়াইফাই ছিল, ওরা ব্রডব্যান্ডের ওয়াইফাই লাগাইছিল, আর কাছে একটা অ্যান্ড্রয়েড ফোন ছিল। তো আমি আর আমার বেস্ট ফ্রেন্ড আমরা দুজন কি করতাম, ওই কোর্টের ওয়াইফাইতে যে বসে বসে ওয়াইফাই ব্রাউজ করতাম। অ্যান্ড পাসওয়ার্ডটা ওয়াইফাই ওইখানে কোর্টের যেই রক্ষণাবেক্ষণের মামা ছিল, মামার কাছে ধরো যে মামার 50 টাকা 100 টাকা ঘুষ দিয়ে আমরা পাসওয়ার্ডটা নিয়েছিলাম। নিয়ে ধরো প্রতিদিন যাইতাম বিকালে, যে সন্ধ্যা 7টা 8টা পর্যন্ত ওইখানে ওয়াইফাই ইউজ করতাম, মানে একটা অভ্যাস হয়ে গেছিল। এখন ওয়াইফাই ইউজ করতে করতে আমরা তখন সিওসি খেলতাম, ক্ল্যাশ অফ ক্ল্যান খেলতাম। তো ক্ল্যাশ অফ ক্ল্যান খেলতে খেলতে একদিন ক্ল্যাশ অফ ক্ল্যান বাদে অন্য গেম খেলবো এরকম ইচ্ছা হইলো। তখনও মনের ভিতরে ইউটিউবার হবো বা ইউটিউবিং করবো এরকম কোনো ইচ্ছাও নাই। তো সার্চ করতে করতে আমার বন্ধু ও একটা গেম খুঁজে বের করলো, আর ও হচ্ছে টেকনিক্যাল সাইডে আমার থেকে অনেক প্রো ছিল, আমার থেকে অনেক বেশি জানতো। সো ও টেকনিক্যাল সাইডে যে সাজেশন দিত আমি মানতাম। সো প্রথমে একটা গেম বের করলো players battle ground. Players battle ground খেলার পরে কোনটার বিষয়ে কথা বলতেছে বুঝতেই পারতেছো। সো প্লেয়ার্স ব্যাটেল গ্রাউন্ড আমরা আমাদের ফোনে ডাউনলোড করলাম, ডাউনলোড করে খেলতে গেলাম। বাট 1 জিবির আমার ছিল 1 জিবির ফোন, আর ওর ছিল হচ্ছে 512 না কত, মানে 1 জিবির অর্ধেক যেটা ছিল ওইটা। তো প্লেয়ার্স ব্যাটেল গ্রাউন্ড ডাউনলোড করার পরে <laughs> it's like আমার ফোন আর নড়ে না, আর ওর ফোন তো মনে করো স্ক্রিন অফ হয়ে গেছে, চালু করতে যে আর চালু হয় না। তো দেন আমরা ওই গেমটা তো চলবে না, ওইটা আনইনস্টল করে দিলাম। আনইনস্টল করে দেওয়ার পরে আমরা আরেকটা সিমিলার ক্যাটাগরির গেম দেখতে পারলাম, যেটা ওই গেমটা ছিল হচ্ছে 2 জিবি না 1.2 জিবি মতো। আরেকটা গেম দেখতে পেলাম যেটা সিমিলার মেকানিজম বাট যেটার সাইজ কম ছিল। সো it's like আমাদের জন্য ইজি হবে এরকম দেখে আমরা সাইজটা দেখে ডাউনলোড করলাম। আমি অনেক আগের কথা বলতেছি, 2017 সালের দিকের ঘটনা। আমি 15 সালে ওয়াইফাইয়ের ঘটনা বলতে বলতে 2017 সালে চলে আসছি। মানে আমরা ওইখানে প্রায় 2 বছর মতো ওই কোর্টের ওয়াইফাই চালাই গেছি। আর ওইখানে শয়তান ছিলাম, প্রতিদিন যা ওয়াইফাইতে মুভি টুভি ডাউনলোড করতাম। তো আস্তে আস্তে এরকম সিওসি খেলতে খেলতে গেমের প্রতি অভ্যাস হয়ে যায়। সো then ওইখান থেকে আমরা ফ্রি ফায়ারটা ইনস্টল করলাম। তখন আমার 1 জিবির ফোনে ফ্রি ফায়ার ইনস্টল করে আমরা প্রায় 1 মাস মতো ফ্রি ফায়ার খেলছিলাম।
এবং এটার নাম যে ফ্রি ফায়ার বা এটার সম্বন্ধে আমাদের এত ধারণা ছিল না, বাট আমরা গেমটা খেলতাম, মজা পাইতাম এরকম। তো গেম খেলতে খেলতে একদিন আমি হচ্ছে ওই সময় ওর থেকে বেশি কিল করতাম মোবাইলে। তো মোবাইলে বেশি কিল করতে করতে ওই সময় আমি মোবাইলে ইউটিউবও চালাইতাম বসে। তো একদিন ও আসে নাই, আমি বসে বসে ইউটিউব চালাইতেছি। অ্যান্ড ইউটিউব চালাইতে চালাইতে হঠাৎ করে কি একটা গেমের ভিডিও সামনে আসছে। অ্যান্ড ভিডিওটা প্লে মানে থাম্বনেল দেখে আমার অনেক ভালো লাগছে। সো আমি ভিডিওটা প্লে করছি। ভিডিও প্লে করার পরে লাইক মজা পেয়ে গেছি আমি, গেমটার প্রতি আকর্ষণ চলে আসছে। এরকম অনেকগুলো ভিডিও দেখছিলাম ওই দিন ওই গেমটার। আর গেমটা ছিল গাইজ হচ্ছে ফর্টনাইট গেম। আর ভিডিও যা দেখছিলাম সে হচ্ছে আলী এ, তার এখন মনে হয় 17 না 19 মিলিয়ন সাবস্ক্রাইবার। তো তার ভিডিও এরকম দেখে ভালো লেগে যাওয়ার পরে আমি ওই গেমটা, ওটা তো খেলার উপায় না, ওটা কম্পিউটার গেম ছিল। সো আমি কি করলাম, আমি ওই আলিয়ের ভিডিও দেখতে থাকলাম একভাবে। কিছুদিন দেখার পরে আমার খুব শখ হলো যে আমি কম্পিউটার কিনবো। তো এর মাঝখানে ফ্রি ফায়ার আবার আমি কি করি, আমি হচ্ছে তখন আমরা সিঙ্গাপুর রিজিয়নে ছিলাম, আমার এটুকু মনে আছে। ইলাইট পাসও ফ্রি ফায়ারে আসছিল না তখন, 2017 না 18 সালে, এক্স্যাক্ট মনে আসতেছে না, বাট এরকম একটা সময়ের ঘটনা। তখন ফ্রি ফায়ারে ইলাইট পাসও আসে নাই, সিজন 1 তো দূরের কথা, ইলাইট পাসও আসে নাই। এরপরে গাইজ আমি কি করি, ওই আমার কম্পিউটার কেনার খুব শখ হয়, আর তোমরা অনেকে আমার পিসি কেনার গল্পটা শুনেছো, সো ওই ভিডিওটা দেখে নিও যদি আমি কিভাবে কম্পিউটার কিনলাম সেটা জানতে ইচ্ছা হয়। সো এরপরে আমি ওই কোর্টের ওইখানে যে বসে ভিডিও দেখতে দেখতে ওই গেমটার প্রতি ভালো লাগা কাজ করলো। ও এর মাঝখানে একটা ঘটনা ঘটছিল, সেটা হচ্ছে ক্ল্যাশ অফ ক্ল্যান খেলা নিয়ে। আমি ক্লাস 10-এ পড়তাম যেই সময়, ওই সময় ক্ল্যাশ অফ ক্ল্যান প্রচুর ভক্ত ছিলাম। তো আমার ফোনটা হচ্ছে চুরি হয়ে গেছিল, আমি আমার ফ্রেন্ডের ফোনে যে ক্ল্যাশ অফ ক্ল্যান খেলতাম, তো এরকম করে হচ্ছিল না, কারণ ওই প্রাইভেট পড়তে যে ওর ফোনে ক্ল্যাশ অফ ক্ল্যান খেলা, তাও দিনের মধ্যে 15 থেকে আধা ঘন্টার সময়ের মধ্যে, মানে অনেক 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 সমস্যা হচ্ছিল, অনেক অনেক বেশি কষ্ট লাগতেছিল, এত গেমের পাগল ছিলাম। দেন ওর ফোনে খেলতে খেলতে করতে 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 আমার আর সহ্য হয় না। আমি একদিন ঠিক করি যে আমার ফোন কেনাই লাগবে। তো আমি কেমনে ফোন কিনি গাইজ, আমার মানে আমি স্টিল সরি, আল্লাহ মাফ করে দিক আমারে, স্যাররা মাফ করে দিক, তাদের কাছেও সরি। আমি একটা রাতে তখন ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে উঠে গেছি, 6টা স্যারের কাছে পড়তে যাইতাম, 6টা স্যারের প্রত্যেকের বেতন ছিল এই ধরো 500 600 এরকম। তো বাসা থেকে যখন বেতন নিতাম, আমি 2 মাস কোনো স্যারের বেতন দিই নাই। তো 3600 টাকা 2 মাস জমায় দেখি প্রায় 7000 টাকা হয়ে গেছে। দেন আরো 2 মাস আমি বেতন দিইনি, মানে পড়তেই যাইনি, বাসা থেকে বেরোয় ওই কোর্টের ওয়াইফাইতে বসে ওয়াইফাই চালাতাম। ছোটকাল থেকে অনেক বেশি শয়তান ছিলাম, সো যার জন্য ইন্টারমিডিয়েট রেজাল্ট অনেক খারাপ হয়েছে। ক্লাস 10 পর্যন্ত রেজাল্ট ভালো ছিল।
তো যাই হোক, এমনি করে 13-14 হাজার টাকা জমাই, জমানোর পরে একটা ফোন কিনি, ফোন কিনে ক্ল্যাশ অফ ক্লান গেমটা খেলি, মানে এতটা গেমের পাগল ছিলাম। তো একইভাবে যখন ওই কম্পিউটার গেম ফর্টনাইট ভালো লেগে যায়, আমাকে তো গেম খেলতেই হবে। অ্যান্ড ওই ভিডিওটা আছে, তোমরা উপরে আই বাটনে ক্লিক করেও দেখে নিতে পারো। বাট তারপরে আমি কম্পিউটার কিনি, আর কম্পিউটার কিনে আমি ওই ফ্রি ফায়ার বাদ দিয়ে দিই, ওই মাস দুয়েকের মধ্যে ফ্রি ফায়ার বাদ দিয়ে দিই। আর আমার ওই বন্ধু ওরা তখনও ফ্রি ফায়ার খেলতো, তো ফ্রি ফায়ার বাদ দিয়ে দেওয়ার পরে আমি ফর্টনাইট খেলা শুরু করি। আর কম্পিউটারে ফর্টনাইট ইনস্টল করার পরে যেহেতু নতুন নতুন কম্পিউটার কিনছি ভাই, বাড়ির থেকে তো বেরই হই না, সারা দিন কম্পিউটার নিয়ে বসে থাকি, রাত কম্পিউটার নিয়ে বসে থাকি ফর্টনাইট খেলতে খেলতে। আমি তো কিবোর্ডও প্রেস পারতাম না প্রথম 6 মাস। এই দেখো, এটা যদি আমার কিবোর্ড হয়, এমনি তাকায় তাকায় দেখা দেখা টিপতাম, এমনি করে আমার প্রায় 6 থেকে 8 মাস লেগে যায় কিবোর্ড প্রেস করা শিখতে। তারপরে ফর্টনাইটে দেখতাম কাদেরকে, আমি তোমাকে বলি বিদেশি স্ট্রিমারদেরকে দেখতাম যারা ফর্টনাইটে ওয়ার্ল্ড ফেমাস স্ট্রিমার ছিল। আর আমিও ওরা যেই প্ল্যাটফর্মে স্ট্রিম করতো আমি ওইখানে স্ট্রিম করতাম, যে আমিও স্ট্রিমার হব এরকম শখ হয়েছিল, আমিও ইউটিউবার হব। বাট that went on, মানে that went in vain, ওইটা কোনো লাভ হয় নাই, আমি হইতে পারি নাই কোনোভাবে ওইরকম বিদেশি প্ল্যাটফর্মে স্ট্রিমার। বাট এর মাঝখানে গাইজ আমি তোমাদেরকে একটু বলি, আমি কিন্তু প্রথমে ইউটিউবার ছিলাম না, আমি প্রথমে ছিলাম স্ট্রিমার। আমার যে বন্ধু ছিল, ওই বন্ধু যে ফর্টনাইট ফ্রি ফায়ার তখনও খেলতো ওরা, বললাম যেটা। তো ফর্টনাইট খেলা 3 বছর পার হয়ে গেছে, কোনো স্ট্রিমিং ইউটিউবিং এর এরকম ইয়ে আসে নাই। আর আমি ভিডিও মিডিও বানাইতেও পারতাম না, ভিডিও বানাইতে পারতাম না। সো then আমি কি করি গাইজ, আমি ওই বন্ধুর সাথে একদিন, তো অনেকেই জানো যে ওর সাথে একদিন ঝগড়া হয় আমার ফ্রি ফায়ার ফর্টনাইট নিয়ে। দেন আমি ফ্রি ফায়ার খেলা পিসিতে ইনস্টল করি ইমুলেটরে, আর খেলতে খেলতে ভালো লেগে যায়, তারপরে ফ্রি ফায়ারে থেকে যাই। কিন্তু তোমরা যেটা জানো না সেটা হচ্ছে যে ফ্রি ফায়ারে আমি ইউটিউবার কিভাবে হলাম। আমি কিন্তু ইউটিউবার ছিলাম না, আমি ছিলাম স্ট্রিমার, ফেসবুকে স্ট্রিম করতাম। তো ঘটনাটা কি হয়, ফেসবুকে যখন স্ট্রিম করতে করতে আমার 150K মতো ফলোয়ার্স হয়। আমি 150K follower নিয়ে টোন্ডে গেমার ভাইকে হচ্ছে রেড করি। তো রেড করি কেন, টোন্ডে গেমার ভাইকে কিভাবে চিনি, তার ওই ভিডিও আসছিল চোখের সামনে। তো তখন আমি বাংলাদেশের ইউটিউবারগুলো যে এতগুলো ইউটিউবার আছে আমি সেটা জানতাম না, আমি জানতামই না বাংলাদেশে ফ্রি ফায়ারের এত ইউটিউবার আছে, নাইম আলম কাউকেই চিনতাম না আমি। তো টোন্ডে ভাইকে রেড করার পরে আমাকে কমেন্ট সেকশনে বলে যে ভাই তুমি বিদেশি মানুষকে রেড দিতেছো, বাংলাদেশি মানুষকে দাও না কেন? আমি জিজ্ঞেস করি যে বাংলাদেশের মানুষ কে কে আছে, আমাকে ইউটিউবের নাম বলে, আমি সার্চ দিয়ে অবাক, ভাই এত বড় বড় চ্যানেল আছে। এবার ওদের চ্যানেলে ওই দিন রাত্রে আমি যে বসে ভিডিও দেখা শুরু করি, আর দেখে আমারও শখ হয় ইউটিউবার হবে। এখন আমি ইউটিউবে কি ভিডিও ছাড়বো এরকম কোনো প্ল্যান ছিল না। সো প্রথম প্ল্যান কি আসে ইউটিউবে, আমি একটা ম্যাচ খেলি, একজন ইউটিউবারের সাথে, এবং সেই ম্যাচটা আপলোড করি। আর তারপরে সামান্য কিছু ভিউ আসতো। তারপরে আমি কি করি, ওই তোমার ডাবল স্নাইপারের গেম প্লে আপলোড করতাম। ডাবল স্নাইপারের গেম প্লে আপলোড করতে করতে একদিন হ্যাকার পড়ে ম্যাচে। আর বাংলাদেশি অডিয়েন্সটা কেমন দেখো গাইজ, ডাবল স্নাইপারের গেম প্লে 200-300 ভিউ হইতো। একদিন একটা হ্যাকার পড়ে ম্যাচে, হ্যাকার পড়লে আমি বেসিক্যালি রেগে যাই, স্ট্রিমে ছিলাম, রেগে যাই এবং উল্টা পাল্টা হ্যাকারের লবিতে ডেকে গালি দিই এবং ওই ভিডিওটা ইউটিউবে ছেড়ে দিই, নখেল্লা হ্যাকারকে গালি দিলাম বলে। আর সেই ভিডিওতে 30,000 ভিউ আসে, যেখানে নর্মাল ভিডিওতে স্নাইপিং, ডাবল স্নাইপিং করতাম 200-300 ভিউ আসতো। তো এরপরে আমি বুঝে ফেলি যে আমাকে কেমন কন্টেন্ট বানাইতে হবে। আর তারপরে আমি মজা করাটা আস্তে আস্তে বুঝতে পারি যে কিভাবে ভিডিওতে মজা করতে হবে। তারপরে অন্য ইউটিউবারদের সাথে কোলাবোরেশনের বিষয়টা বুঝতে পারি, তারপরে ডাবল স্নাইপিং করা বুঝতে পারি, এরপর যেটা বুঝতে পারি 1 ভার্সেস 1, তারপরে ক্ল্যাশ স্কোয়াড 4 ভার্সেস 4 শিখি, গ্র্যান্ড মাস্টার পুশটা দেওয়া শিখি। সো এইভাবে এক এক সময় এক এক ধাপে ধাপে আমার চ্যানেল বাড়ছে। তোমরা যারা আমার চ্যানেলকে নতুনভাবে প্রথম থেকে চিনো, তোমরা জেনে থাকবে যে আমি 30,000 সাবস্ক্রাইবার থেকে 1.5 লাখ সাবস্ক্রাইবার করছিলাম গ্র্যান্ড মাস্টার পুশ দিয়ে, 1.5 লাখ থেকে 4 লাখ সাবস্ক্রাইবার করছিলাম 4 ভার্সেস 4 খেলে, 4 লাখ থেকে 8 লাখ সাবস্ক্রাইবার করছিলাম আবারও গ্র্যান্ড মাস্টার পুশ দিয়ে। আর তারপরে গাইজ 8 লাখের পরে এসে আমি 1 মিলিয়ন সাবস্ক্রাইবার করি, হচ্ছে 8 লাখ সাবস্ক্রাইবার 1 মিলিয়ন সাবস্ক্রাইবার করি। তখন চ্যানেলে ভ্যারিয়েশন নিয়ে আসি যে আমার চ্যানেলে মানুষ কেন শুধু 4 ভার্সেস 4 দেখবে বা কেন শুধু গ্র্যান্ড মাস্টার পুশ দেখবে। আমি তখন প্র্যাঙ্ক করা শুরু করি, চ্যালেঞ্জ করা শুরু করি, স্টোরি বলা শুরু করি, অর্থাৎ কন্টেন্ট সম্বন্ধে একটা ধারণা চলে আসে। অনেকে আসে প্রমোট চাও, তোমাদের জন্য একটা আইডিয়া দিয়ে দিই। হ্যাঁ ভাই, বিশ্বাস করো, তুমি যেদিন বুঝতে পারবা যে কেমন কন্টেন্ট বানানো উচিত, 1 ইঞ্চি প্রমোট লাগবে না, তোমার এই ভাইয়ের ওয়াদা থাকলো। তুমি যদি বুঝতে পারো কেমন কন্টেন্ট বানানো উচিত বা কোন, যেমন ট্রিপল আর ভাই চ্যালেঞ্জ ভিডিও বানায়, তুমি চ্যালেঞ্জ ভিডিও বানাইলে তোমার ভিডিও চলবে না। আমি CS 4 versus 4 দিই, তুমি যদি রেগুলার 4 ভার্সেস 4 দাও চলবে না। অর্থাৎ ইউটিউবে প্রত্যেকটা মানুষের নিজস্ব সেক্টর হয়ে গেছে। তালা মরার ভিডিও দেয়, দেন জিহাদ দেয় হচ্ছে reaction event video, savage ভাই দেয় রিয়াকশন ভিডিও, রোস্টেড দেয় প্র্যাঙ্ক ভিডিও। সবাই নিজের ক্যাটাগরি খুঁজে নিয়েছে। এইভাবে তুমিও তোমার ক্যাটাগরি খুঁজে নাও, তোমাকে ইউটিউবার হওয়া থেকে কেউ আটকাইতে পারবে না, ইভেন কারোর প্রমোশনও তোমার লাগবে না। আর এরপরে গাইজ এই ছিল ঘটনা। আর এর মাঝখানে একটা ঘটনা বলি, আমি কেন কখনো BD71 guild ছাড়ি নাই, কারণ আমি যখন BD71-এ জয়েন করছিলাম তখন আমার সাবস্ক্রাইবার ছিল 5, ফলোয়ার, ফেসবুক ফলোয়ার ছিল 5000, চ্যানেল ম্যানেল এত সাবস্ক্রাইবার টাইপ কিচ্ছু ছিল না। বাট তখন থেকে BD army 71-এর সবার সাথে অনেক ফ্যামিলি সম্পর্ক হয়ে যায়। আরেকটা জিনিস আমি তোমাকে বলি, BD army 71 একটা ব্র্যান্ড ভাই, BD army 71 একটা ব্র্যান্ড। কেন একটা ব্র্যান্ড আমি তোমাকে বলি গাইজ, BD army 71 সেই আজকে থেকে না, অনেক আগে থেকে বাংলাদেশের রিজিয়নের টপ 1 ইউটিউবার। এবং একদিন আমার ম্যাচ, আমি তখনও BD army 71-এ আসি নাই, বাট আমার একটা ফ্রেন্ডের সাথে খেলতেছিলাম, ম্যাচে BD71-এর প্লেয়ার পড়ছিল এবং ওই প্লেয়ারদের সম্বন্ধে, মানে ওই প্লেয়ারদের, ওইরা যে BD71-এর প্লেয়ার, এই জন্য ওদেরকে যেমনে করে প্রেজ করতেছিল, ওদেরকে যেমনে করে ওদের সম্বন্ধে ভালো কথা বলতেছিল, তারপর আমার